दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजारे हो खरीदार नहीं हो, बाजार से गुजारे हो खरीदार नहीं हो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यद आला, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यद आला, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। मैल मोमिन सोए मोमिन मीशावाद, मैल काफिर सोए काफिर मीशावाद। मैल मोमिन सोए मोमिन मीशावाद, मैल काफिर सोए काफिर मीशावाद। সকলে মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আল্লাহ রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অন্যান্য জুমার দিনের মতো আজকের এই দিনটিতেও সহি সালামতে সুস্থ শরীরে রেখে আল্লাহর ঘর মসজিদে এসে দ্বীনি কথা শ্রবণ করার, দ্বীনি কিছু আলোচনা শোনার তৌফিক দান করেছেন, করার তৌফিক দান করতেছেন। এর জন্য মন থেকে দিল খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রতি জুমায় বলে থাকি যে সুস্থতা হচ্ছে সবচেয়ে বড় নেয়ামত। ঈমানের পরে সুস্থতা হচ্ছে অন্যতম বড় একটি নিয়ামত। কারণ মানুষ ঈমান আনার পর প্রত্যেকটি মুমিন জান্নাতের অধিবাসী হবে, জান্নাতে তার স্থান তারাক্কি হবে আমলের মাধ্যমে। আর যে কোনো আমল করতে হলে অবশ্যই সুস্থতার নিয়ামত প্রয়োজন। যদি নাকি শরীর সুস্থ না থাকে তাহলে ইবাদত সঠিকভাবে পালন করতে পারবো না, ইবাদত করেও কোনো আরাম পাবো না। প্রচণ্ড জ্বর, নামাজ পড়তে তেমন একটা ভালো লাগে না। বলে কি জন্য? জ্বরাক্রান্ত হওয়ার কারণে।